নমস্কার বন্ধুরা, চ্যানেল তটভূমিতে আপনাদের স্বাগত জানাই। আপনারা যারা Rajasthan এ গেছেন তারা অবশ্যই Ajmir Sharif দেখেছেন। আজ এই ভিডিওতে আজমির শরীফের যে অনন্য ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্য তা তুলে ধরছি। Ajmir Sharif হল একটি আন্তর্জাতিক ওয়াকফ। তেরো শতকে সুফি সাধক ও দার্শনিক মইনুদ্দিন চিশতি সানজার, যা বর্তমানে ইরানে অবস্থিত, সেখানে জন্মগ্রহণ করেন। দিল্লির সুলতান ইলতুৎমিশের রাজত্বকালে তিনি দিল্লিতে আসেন। দিল্লির পরে তিনি এই আজমির শরীফে এখানে তার ধর্ম প্রচারের জন্য আসেন। তিনি আধ্যাত্মিক প্রচারক, ধর্মশিক্ষক হিসেবে বিশেষ খ্যাতি লাভ করেন এবং নানাবিধ অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন এই মইনুদ্দিন চিশতি, যিনি সর্বধর্মকেই সর্বধর্মের মানুষকেই সমান সম্মান বা গুরুত্ব দিতেন। এই আজমির শরীফই রয়েছে মইনুদ্দিন চিশতির সমাধি বা দরগা। চলুন ঘুরে দেখাই আজমির শরীফের দরগা। সামনে যে প্রবেশপথ, সেই প্রবেশপথের তোরণটি তৈরি করেছিলেন শাহজাহান, তাই এটাকে শাহজাহানি গেট বলে। এটাই প্রধান গেট। সুনিপুণ শিল্প সুষমায় সজ্জিত শাহজাহানি গেট। প্রধান গেট থেকে একটু এগিয়ে ডান দিকে পড়ে বিশ্রামাগার আর বাঁ দিকে দোকানের পসরা, পুজোর সামগ্রীর পসরা। এ দেখুন বিশ্রামাগারের চিত্র। শয়ে শয়ে মানুষ উপরে যাচ্ছেন, লম্বা করিডোরের মতো জায়গা, সেখানে বিশ্রাম নেন। বাঁ দিকে দেখতে পাচ্ছেন একটা গেট, এখান থেকেই দরগায় প্রবেশ করা যায়। নামাজ পড়ে তো দেখেছি।
নামাজ পড়ে এখানে, নামাজ পড়ে, নামাজ পড়াটার জায়গাটা থাকে না।
এবার দেখুন, নামাজ পড়ার আগে হাত পা ধোয়ার জন্য সুন্দর জলের ব্যবস্থা সুনিপুণভাবে রাখা হয়েছে। এখানে ভিডিও করতে কোনো মানা নেই, কোনো ধর্মীয় সংকীর্ণতা নেই, এক পার্থিব ধর্মীয় পরিমণ্ডল। দেখছেন ভক্তরা, সর্বধর্মের মানুষেরাই এখানে আসেন। এই যে সামনে গেট দেখতে পাচ্ছেন, এটি তৈরি করেছেন ইলতুৎমিশ। এইবার দরগার ভেতরের দিকের অংশ আমরা ধীরে ধীরে এগোচ্ছি। যত দরগার কাছে এগোচ্ছি তত ভিড় বেশি। শুধু দরগায় যাওয়ার সময়, চাদর চড়ানোর সময় মাথায় ঢাকা দিতে হবে মেয়েদেরকে, ছেলেদের বিশেষ ধর্মীয় টুপি পরতে হবে। এই দেখুন, এখানে প্রচুর পরিমাণে তৈরি আছে গাজরের হালুয়া, যে যত পারে খেতে পারে, কোনো কোনো বাধা নিষেধ নেই। এবং খাওয়ার পর তারা নিয়েও যেতে পারে তাদের পরিজনের জন্য। এখানে ভক্তরা তার ইচ্ছামতো দান করেন। এটা এতটাই গভীর এবং কয়েক হাজার মণ খাদ্য সামগ্রী এর মধ্যে দিলেও এটা পূরণ হবে না, এত গভীর। আপনারা যারা যাবেন একটু সময় নিয়ে যাবেন, এখানে অনেক কিছু দেখার আছে এবং যদি গাইড নিয়ে নেন তাহলে খুব ভালো দেখতে পাবেন। এই ভিডিওটি দেখবার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, নমস্কার।